সুখবর বন্ধুরা, আজ সোনার দামে বাজার খুলতেই পরিবর্তন দেখা গেল। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকেই সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দাম ওঠানামা চলতেই থাকে। একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারণ করতে পারছেন না। ঠিক কখন সোনা কিনলে সোনার দামে কিছুটা হলেও কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন। তো সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটাই জানাবো। আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা রয়েছে, তাছাড়া জানাবো আগামীতে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, এই নিয়ে কি বলছেন বিশেষজ্ঞরা। সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা এরকমই সোনার বাজার দর সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো অষ্টআশি টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো নিরানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার নশো নিরানব্বই টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার চারশো তিরিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুরাশি হাজার টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন। ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আপনারা ভরসা রাখতে পারেন। ধন্যবাদ।